This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
আরজি করের ধর্ষণ এবং খুন কাণ্ডের আজকে রায় দান শিয়ালদা আদালত চত্বরে, সেখানে আমাদের প্রতিনিধি অবশ্যই রয়েছে, তার সঙ্গে আমরা কথা বলবো। কিন্তু আপনাদের আরো একবার জানিয়ে রাখবো যে আজকে রায়দান হচ্ছে শিয়ালদা আদালতে দুপুর 2:30টায় রায়দান। আরজি করে চিকিৎসক পড়ুয়া ধর্ষণ খুন মামলার রায় ঘোষণা আজ, রায় ঘোষণা করবে শিয়ালদা আদালত। মূল অভিযুক্ত সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়ের পরিণতি কি হয় মুখে রয়েছে গোটা দেশ। গোটা ঘটনা কি একা সঞ্জয় রায় ঘটিয়েছে? আজকের রায়ের পর সিবিআই কি তদন্তভার গুটিয়ে নেবে? সামনে আসবে কি আসল সত্য? দুপুর 2:30টায় রায়ের দিকে তাকিয়ে রয়েছে গোটা রাজ্য সহ বিশ্ববাসী। আরজি করে ধর্ষণ করে খুনের যে ঘটনা, তারপর আমরা একের পর এক নাগরিক সমাজের আন্দোলন দেখেছি, রাজ্য দেশ তার পাশাপাশি সারা বিশ্ব জেগে উঠেছিল প্রতিবাদ কর্মসূচিতে। আজকে সেই মামলার রায় ঘোষণা শিয়ালদা আদালত চত্বর থেকে আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ পাল। বিশ্বজিৎ, আর মাত্র কিছুক্ষণ সময়ের অপেক্ষা, তারপরই রায়দান।
দেখো পারমিতা, বেলা 2:30 নাগাদ কিন্তু অনির্বাণ দাসের এজলাসে কিন্তু রায়দান পর্ব শুরু হবে। এবং তুমি জানো যে 9ই আগস্ট যে ঘটনা ঘটেছিল আরজিকরে জুনিয়র ডাক্তার, অর্থাৎ জুনিয়র ডাক্তারকে যেভাবে নির্মমভাবে খুন করা হয়েছিল এবং তারপরেই কিন্তু 56 জনের বয়ান রেকর্ড করা হয়েছিল এবং সেই 56 জনের বয়ান রেকর্ড করার পরেই কিন্তু আমরা দেখেছিলাম যে সিবিআই কিন্তু যে চার্জশিট, প্রথম যে সাপ্লিমেন্টারি চার্জশিট দিয়েছিল এবং সেখানে বেশ কয়েকজনের নাম থাকলেও পরে কিন্তু সেই নাম তুলে নেওয়া যায়, অর্থাৎ পরে যে চার্জশিট সেই চার্জশিট কিন্তু জমা করতে পারেনি। এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু সন্দীপ ঘোষের মতো লোকেরাও কিন্তু ছাড়া পায়, বীরবক্ষরাও ছাড়া পায় এবং তার পাশাপাশি কিন্তু একমাত্র সিভিক ভলেন্টিয়ার এবং তিনি কিন্তু এখনও গ্রেপ্তার রয়েছেন। কিন্তু সিএফএল এর যে রিপোর্ট, সেই রিপোর্ট অনুযায়ী কিন্তু বেশ কিছু পরিবর্তন রয়েছে এবং সিএফএল এর রিপোর্টে কিন্তু বারবার করে বলা হয়েছে একা কিন্তু সঞ্জয়ের পক্ষে এরকম ঘটনা ঘটানো সম্ভব নয়। এবং সিএফএল রিপোর্টে আরও বলা হয়েছে যে ক্রাইম সিন যেখানে ছিল সেই ক্রাইম সিনও পরিবর্তন করা হয়েছে। তাহলে কি বেশ কিছু মানুষকে লুকানোর চেষ্টা করেছে? এবং সিবিআই এই ঘটনা তদন্ত করেছে এবং তদন্ত করার পরেই কিন্তু দীর্ঘ প্রায় বেশ কিছুদিন পরেই কিন্তু আজকে শিয়ালদা কোর্টে রায়দান রয়েছে বেলা 2:30 নাগাদ এবং 12:30 থেকে 1টার মধ্যেই কিন্তু সঞ্জয়কে নিয়ে আসা হবে প্রেসিডেন্সি জেল থেকে এই শিয়ালদা আদালতে এবং সেখানেই কিন্তু সঞ্জয়ের সাজা ঘোষণা করা হতে পারে এমনটাও কিন্তু মনে করা হচ্ছে। কিন্তু তার পাশাপাশি কিন্তু বেলা 2টো নাগাদ কিন্তু আমরা যেটা জানতে পারছি যে ডাক্তার ফোরামসের পক্ষ থেকে কিন্তু বহু মানুষ আসবেন, বহু ডাক্তাররা আসবেন, তারা কিন্তু এখানে একটা সমাবেশ করবেন এবং সেখানে তাদের একটাই দাবি থাকবে, শুধু সঞ্জয় রায় দোষী নয়, এই ঘটনায় আরও যারা যারা দোষী রয়েছেন তাদেরকেও উপযুক্ত শাস্তি দিতে হবে। কিন্তু যেটা আমরা ডাক্তারদের কাছ থেকে বারবার করে শুনতে পাচ্ছি ডাক্তাররা যেটা দাবি করছেন শুধু সঞ্জয় রায়কেই তারা হাইলাইট করছেন এবং সঞ্জয় রায় কিন্তু এই ঘটনার মূল পাণ্ডা তা নয়, কিন্তু এর পিছনে অন্য অন্য চক্র রয়েছে, তাদেরকে আড়াল করা হচ্ছে। এবং পাশাপাশি এই মুহূর্তে কিন্তু শিয়ালদা চত্বরে সামনের যে নিরাপত্তা বেষ্টনীতে ঘিরে রাখা হয়েছে, তিনটে ব্যারিকেড করে রাখা হয়েছে শিয়ালদা চত্বর, শিয়ালদা কোর্ট চত্বর, এবং পাশাপাশি যে সমস্ত দোকানগুলো রয়েছিল এখানে সেই দোকানগুলোকে আজকে সরিয়ে ফেলা হয়েছে এবং বহু মানুষ কিন্তু ইতিমধ্যেই ভিড় করতে শুরু করেছেন। আমি একবার আমার চিত্র সাংবাদিককে বলবো যে একটু শিয়ালদা চত্বর জুড়ে দেখো, কোর্টের যে উপরের অংশ সেখানেও কিন্তু প্রচুর মানুষ ভিড় জমিয়েছেন এবং বিশাল পুলিশ বাহিনী রয়েছে ঘটনাস্থলে। এবং আমরা কয়েকজন মানুষের সাথে একটু কথা বলার চেষ্টা করব যারা এখানে রয়েছেন। দাদা, এই যে আজকে রায়দান পর্ব রয়েছে, কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে যে আসল দোষী তার সাজা হোক, এটাই আমরা চাইছি।
শুধু তো দোষী একজন নয়, কিন্তু বারবার করে
শুধু একজন নয়, সেটা সবাই বুঝতে পারছে, কিন্তু সিবিআই তো এখনও ঠিকমতো তদন্ত করছে না। সিবিআই তদন্তে তো সাধারণ মানুষ খুশি নয়,
আজকের পরেই তো মনে হয় সিবিআই তদন্ত শেষ হয়ে যাবে।
সে তো তাই শুনছি, এখন জানি না কি হবে, দেখা যাক। এ তো আন্দোলন তো চলবে, এই আন্দোলনে যেভাবে চালানো যায়
যদি শুধু সঞ্জয় রায়েরই ফাঁসি হয় বা সঞ্জয় রায়ের বিরুদ্ধেই পুরো মামলাটা যায় এবং তার বিরুদ্ধেই কিন্তু বিচারপতি অর্থাৎ রায়দান করেন, কিন্তু বাকিদের যদি ছেড়ে দেওয়া হয় সেই ক্ষেত্রে
সেক্ষেত্রে তো এটা তাহলে অন্যায় হবে। আমরা চাই সঠিক বিচার হোক, আমরা সাধারণ মানুষ, আমরা চাই প্রশাসনের কাছে আমাদের একটাই যে সঠিক বিচার হোক।
সন্দীপ ঘোষ, বিরূপাক্ষ বিশ্বাস এদেরকে তো ছেড়ে দেওয়া হয়েছে।
এদের তো সবাইকেই তো ছেড়ে দেওয়া হচ্ছে একে একে করে, জানি না, আমাদের এখনও বিচার ব্যবস্থার প্রতি আস্থা আছে, দেখা যাক কি হয়।
আমরা আরো কয়েকজনের সাথে একটু কথা বলার চেষ্টা করবো। দাদা, যদি একটু কথা বলা যায় আপনার সাথে, যদি একটু আসেন এখানে। এই আজকে যে রায়দান পর্ব রয়েছে সেই রায়দান পর্বতে দেখা যাচ্ছে যে বিভিন্ন সময় ডাক্তাররা বারবার করে বারবার করে বলছেন যে শুধু একমাত্র এই সঞ্জয় দোষী নয়, অর্থাৎ সিভিক ভলেন্টিয়ার দোষী নয়, এর পিছনে অন্য অন্য মানুষজনও রয়েছে।
না, এর পিছনে তো অবশ্যই বড় মাথা আছে, সেই বড় মাথাকে এখনও পর্যন্ত ধরা হয়নি। মাঝখান থেকে শুধু একটা সাধারণ একটা ব্যক্তিকে নিয়ে মনে হয় হচ্ছে, এর পিছনে আরও বড় মাথা কেউ আছে, তাদেরকে ধরা হোক, সঠিক বিচার হওয়া দরকার আছে। আমার মনে হয় এখনও পর্যন্ত সঠিক বিচারে এগোয়নি।
যদি মাত্র একজনেরই সাজা ঘোষণা হয় সেক্ষেত্রে কি আন্দোলন আবার বাড়তে পারে?
আরও মনে হয় বৃহত্তর আন্দোলন হওয়াটা উচিত এবং আন্দোলন করা দরকার আছে।
দেখো, শুনতে পারলে যে শুধু একজনকে যদি এই দোষী সাব্যস্ত করা হয় বা তার বিরুদ্ধেই সমস্ত রায় ঘোষণা করা হয়, সেই ক্ষেত্রে কিন্তু ডাক্তার ফোরামরাও কিন্তু পথে নামবে এবং সাধারণ মানুষও পথে নামবে। তুমি শুনতে পারলে যে সমস্ত সাধারণ মানুষ এই মুহূর্তে কোর্ট চত্বরে জড়ো হয়েছেন, তাদের একটাই দাবি যে মূল দোষী যারা তাদেরকেও এই ঘটনায় পার্টি করতে হবে এবং তাদেরকেও কিন্তু এই ঘটনার সঙ্গে তাদের নাম নথিভুক্ত করতে হবে, এমনটাও কিন্তু দাবি করছে সাধারণ মানুষ। শুধু সঞ্জয় রায় একা দোষী নয়, কেন তুমি বারবার করে যেটা আমরা বলছিলাম যে অর্থাৎ এই ডাক্তার অর্থাৎ যে জুনিয়র ডাক্তার খুন হয়েছেন এবং তার পরিবারের সাথে কথা বলেছিলাম, তার পরিবারও কিন্তু একই দাবি করছেন, শুধু সঞ্জয় রায় দোষী নয়, যারা যারা দোষী তাদেরকেও উপযুক্ত শাস্তি দিতে হবে। এখন বেলা 2:30টার সময় দেখা যাবে যে কি রায়দান হয় বা তার কি সাজা ঘোষণা হয়। এই সাজা ঘোষণার পরেই কিন্তু হয়তো এই শিয়ালদা কোর্ট চত্বর কিন্তু গর্জে উঠতে পারে এবং সেখানে কিন্তু প্রচুর মানুষের ভিড় হতে পারে এবং সেটা মাথায় রেখে কিন্তু পুলিশ প্রশাসন আগে থেকেই যথেষ্ট তৎপর। তারা পুরো কোর্ট চত্বর কিন্তু ব্যারিকেড করে রেখেছে এবং 3টে 4টে ব্যারিকেড দিয়ে কিন্তু ঘিরে রাখা হয়েছে। তাতেও কিন্তু প্রচুর মানুষজন কিন্তু এখন থেকে কিন্তু ভিড় জমাতে শুরু করেছেন এবং যত বেলা বাড়বে, অর্থাৎ ঘড়ির কাঁটা যখন বেলা 2টো বাজবে তারপর থেকেই কিন্তু কাউন্টডাউন শুরু হবে। তুমি জানো যে শুধু এই রায়দান কিন্তু আমাদের রাজ্যের মধ্যে সীমাবদ্ধ নয়, এই রায়দান শুনতে চায় সারা পৃথিবীর মানুষ এবং সে পৃথিবীর মানুষের চোখ থাকবে এই শিয়ালদা কোর্ট চত্বর এবং শিয়ালদা কোর্টে কী রায় শোনানো হয় এবং সেটার জন্যই অপেক্ষা করছে এবং তারপরেই কিন্তু হয়তো আরও বৃহত্তর আন্দোলন হতে পারে, এমনটাও কিন্তু বলার অপেক্ষা রাখে না। এবং যে সমস্ত ডাক্তারদের সাথে আমরা সকাল থেকে কথা বলেছিলাম, ফোনে কথা বলেছি, তারাও যেটা দাবি করছেন যদি সঞ্জয় রায় দোষী নয়, যদি সঞ্জয় রায়কেই শুধু দোষী করা হয় সেই ক্ষেত্রে কিন্তু আবারও বৃহত্তর আন্দোলনে নামবে। তুমি জানো যে 14ই আগস্ট রাতে যেভাবে রাত দখলে নেমেছিল রাজ্যবাসী, সেরকমই আবার রাত দখল কিন্তু আবারও দেখা দিতে পারে।
R G Kar হাসপাতালে চিকিৎসক পড়ুয়াকে ধর্ষণ এবং তার সঙ্গে খুনের যে ঘটনা, তারপর আমরা দেখেছি বিশ্বজিৎ যে একের পর এক আন্দোলন এবং গোটা নাগরিক সমাজ নেমে গিয়েছিল এই প্রতিবাদ কর্মসূচিতে। শুধুমাত্র রাজ্যের মধ্যেই সীমাবদ্ধ থাকেনি আন্দোলন, রাজ্যকে ছেড়ে সেটা দেশ, তারপর কিন্তু বিদেশেও তার একটা আঁচ পড়েছিল এবং সেখান থেকেও প্রতিবাদ কর্মসূচি। সেই শুরুটা যদি বিশ্বজিৎ আরো একবার বলো আমাদের সামনে।
দেখো, আমরা দেখেছিলাম যেদিনকে প্রাক্তন মুখ্যমন্ত্রীর শেষকৃত্য সম্পন্ন হবে এবং সেদিনকেই কিন্তু এই আরজিকরের ঘটনা, এবং তারপর থেকেই আমরা দেখলাম যে 14ই আগস্ট গর্জে উঠল সারা বাংলার মানুষ এবং সেই সারা বাংলার মানুষকে দেখতে পেলাম যে আমরা রাজপথে, অর্থাৎ স্বাধীনতা দিবস কিন্তু তারা রাস্তায় পালন করলো এবং সারা রাত ধরে এবং বিভিন্ন জায়গায় কিন্তু মোমবাতি থেকে আরম্ভ করে এবং বিভিন্ন প্রতিকৃতি ছবি নিয়ে কিন্তু নির্যাতিতার ছবি সামনে নিয়ে এসে কিন্তু তারা আন্দোলন শুরু করলো। এবং সেই আন্দোলন শুধু আমাদের রাজ্যের মধ্যে সীমাবদ্ধ নয়, জুনিয়র ডাক্তাররা কাছ থেকে তারা বারবার করে বললেন যে আমরা কাজে যোগ দেব না এবং তারা বেশ কয়েক মাস কিন্তু কাজে যোগ দেননি। এবং তার পাশাপাশি কিন্তু শুধু এই রাজ্যে নয় এবং সারা দেশ জুড়ে তার প্রভাব পড়েছিল এবং সারা দেশের বিভিন্ন হসপিটালগুলোতেও কিন্তু জুনিয়র ডাক্তাররা কর্মবিরতির ডাক দিয়েছিলেন। এবং তারপরেই সারা বিশ্ববাসীতে যে সমস্ত ডাক্তাররা রয়েছেন, যারা যখন জানতে পারলেন আরজিকরের মতো জায়গায় এরকম একটা নির্মম ঘটনা ঘটেছে, তারপরেই কিন্তু বিভিন্ন ডাক্তাররা, দেশ বিদেশের বিভিন্ন ডাক্তাররা, তারাও কিন্তু আন্দোলনের পথ বেছে নিলেন। এবং সেই আন্দোলনের পথ বেছে নেওয়ার পরেই আমরা দেখতে পেলাম এই ঘটনা কিন্তু সিবিআই তদন্তের নির্দেশ দিল কোর্ট। এবং প্রথমে সিআইডি যখন তদন্ত করছিলেন এবং সিআইডি তদন্তে কেউই কিন্তু সেভাবে কিন্তু খুশি ছিল না এবং তারপরেই কিন্তু সিআইডি সমস্ত কাগজপত্র তুলে দিল সিবিআইয়ের হাতে এবং সিবিআই তদন্ত করার পরেই কিন্তু আমরা দেখতে পেলাম যে মূল আসামি তো আগেই গ্রেপ্তার করেছিল সিআইডি এবং তার পাশাপাশি কিন্তু এই ঘটনার সঙ্গে যারা যুক্ত তাদের বিরুদ্ধেও কিন্তু মামলা হয় এবং তাদের মধ্যে সন্দীপ ঘোষ, বিরূপাক্ষ বিশ্বাস এদেরকে গ্রেপ্তার করা হয়। পরে কিন্তু তাদেরকে ছেড়ে দেওয়া হয়, যেহেতু সিবিআই চার্জশিট সেভাবে পেশ করতে পারেনি এবং চার্জশিটে পরে তাদের জমা দিতে পারেননি বলে কিন্তু বিচারপতি সেখানে নির্দেশ দেন, তাদেরকে ছেড়ে দেওয়ার নির্দেশ দেন। এবং সেই ছেড়ে দেওয়ার নির্দেশের পরেই কিন্তু আমরা দেখি রাজপথে ফের আবার জুনিয়র ডাক্তাররা এবং জুনিয়র ডাক্তারদের কে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল সিনিয়র ডাক্তাররা এবং তারাও রাজপথে নামে। এবং বিভিন্ন সময় আমরা দেখেছি যে সেক্টর 5-এ যেখানে স্বাস্থ্য ভবন রয়েছে সেই স্বাস্থ্য ভবনেও কিন্তু আমরা দেখেছি সেখানে আন্দোলন চলছিল। সেখানে আন্দোলন চলার পরে রাজ্যের মুখ্যমন্ত্রী সেখানে পৌঁছে গিয়েছিলেন এবং তারপরেই কিন্তু সেখান থেকে আন্দোলন উঠে যায়। এবং উঠে গেলেও কিন্তু যখনই বিরূপাক্ষ বিশ্বাস এই সন্দীপ ঘোষের মতো লোকেরা যখন ছাড়া পেয়ে যায়, তারপরে ফের ডাক্তাররা কিন্তু অনশন মঞ্চ তৈরি করেন এবং অনশন মঞ্চ তৈরি করার পরে অর্থাৎ ধর্মতলার ওয়াই চ্যানেলে তারা অনশন করতে থাকেন, সেখানে আন্দোলন করতে থাকেন এবং বিভিন্ন জায়গায় সেই আন্দোলন চলতে থাকে। এবং মাঝে মধ্যেই আমরা দেখতে পেয়েছিলাম যে রাজ্যের বিভিন্ন জায়গায় সেই আন্দোলন ক্রমশ ছড়িয়ে যাচ্ছে এবং যারা মহিলারা তারাও কিন্তু বারবার করে একটাই দাবি করছেন যে এই সিভিক ভলেন্টিয়ার শুধু দোষী নয় এবং দোষী কিন্তু আরও অন্যান্য বড় মাথারাও রয়েছে, তাদেরকেও শাস্তির আওতায় আনতে হবে। এবং এরপরেই কিন্তু যথারীতি খুব তাড়াতাড়ি কিন্তু রায়দান পর্ব চাইছিল এই রাজ্য সরকার এবং রাজ্য সরকার রায়দান পর্ব চাওয়ার পরেই কিন্তু আমরা দেখতে পেলাম যে শিয়ালদা কোর্ট কিন্তু আজকের ডেট ঘোষণা করলো এবং আজকের ডেট ঘোষণা করার পরেই কিন্তু বেলা 2:30 নাগাদ সেই রায়দান পর্ব শুরু হবে। অর্থাৎ রায়দানে কিন্তু একজনের নামে কিন্তু উঠে আসছে এবং তাতেও কিন্তু ডাক্তাররা খুশি নয় এবং বেলা 2টোর সময় ডাক্তার ফোরামরা তারাও কিন্তু এখানে কিন্তু বিক্ষোভ দেখাবেন এবং এমনটাও আমরা জানতে পারছি তারা সমাবেশ করবেন এবং সমাবেশ করে তাদের একটাই বার্তা তারা দিতে চাইছেন যে এখানে শুধু এই সিভিক ভলেন্টিয়ার শুধু দোষী নয় এবং যারা যারা দোষী তাদের উপযুক্ত শাস্তি দিতে হবে, না হলে তারা এই আন্দোলন চালিয়ে যাবেন। পারমিতা।
একেবারে বিশ্বজিৎ, অবশ্যই নজর থাক দুপুর 2:30টার দিকে। আপাতত ধন্যবাদ তোমাকে। বিশ্বজিৎ পাল আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে সরাসরি শিয়ালদা আদালত চত্বর থেকে ছিলেন এবং যে খবরে আমরা নজর রেখেছি যে R G Kar হাসপাতালে চিকিৎসক পড়ুয়াকে ধর্ষণ এবং খুনের ঘটনা আজ শিয়ালদা আদালতে রায় ঘোষণা করবে শিয়ালদা আদালত। মূল অভিযুক্ত সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়ের কি পরিণতি হয় তাই নিয়ে কিন্তু মুখিয়ে রয়েছে গোটা দেশ এবং গোটা ঘটনা কি সঞ্জয় রায় একা ঘটিয়েছে সমস্তটা সামনে আসবে আর মাত্র কিছুক্ষণ সময়ের অপেক্ষা।